আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Akashmili vlog. এই ভিডিওটা ছিল আমাদের প্রথম বিবাহবার্ষিকীর। আমাদের বিয়ে হয়েছিল 2022 সালের মে মাসের 10 তারিখে। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, এর জন্য সবার কাছে ক্ষমা চাইছি। তো আমরা প্রথমেই চলে গেছিলাম কেকের দোকানে। আমরা কেকটি আগের দিনই অর্ডার দিয়ে এসেছিলাম। আমার আর আমার বরের দুইজনেরই প্রিয় কেক হচ্ছে হোয়াইট ফরেস্ট, এই জন্য আমরা হোয়াইট ফরেস্ট কেকটি অর্ডার দিয়েছিলাম। তো তোমরা কমেন্ট করে জানিও যে কেকটি কেমন হয়েছে। সত্যি দেখতেও যেমন হয়েছিল আর কেকটি খেতেও খুবই সুন্দর হয়েছিল। সবাই বলছিল যে কেকটি সত্যি খুবই সুন্দর। আর দুঃখের বিষয় হচ্ছে এই দিনে আমার শ্বশুর শাশুড়ি ছিল না, কারণ আমার ননদের খুবই শরীর খারাপ ছিল। ননদের বরের, তারপর ভাগ্নের সবার শরীর খারাপ ছিল বলে আমার শাশুড়ি শ্বশুর সবাই গেছিলো হচ্ছে ননদের বাসায়। তারপর কি করা যাবে, তো আমার শাশুড়ি বলল তোমাদের প্রথম anniversary বলে কথা, তা তুমি তোমার বাবার বাড়িতে গিয়ে পালন করো। তারপর আমরা সোজা কেকের দোকান থেকে ফুলের দোকানে চলে এলাম। আর এই দিনে সত্যি ফুলের দাম যা চাইছিল, এক এক পিস মালার দাম চাইছিল 150 টাকা করে। তারপর ফুল কিনে সোজা বাড়ি চলে এসে তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। আর এই দিনে সব video করে দিয়েছিল হচ্ছে আমার ভাগ্নি। আর বেশি লোকজন ছিল না, আমার বরের বন্ধুরা আর পাশের বাড়ির কয়েকজন আর আমার দাদার বন্ধুরা মিলেই আমরা anniversary-টা পালন করেছিলাম। আর এই যে সায়নদা আর রাজাদা বসে বসে ফোন টিপছিল।
खुशियों के नजारे लाई है।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे,
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
वादा है वादा चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा।
खुशियों के नजारे लाई है।
कोरे
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
হ্যাঁ, আমি ছবি তুলতেছি আর ও আরো video করতেছে। মিষ্টি খাও। মিষ্টি খাও।
তারপর সবাই খেতে বসে গেল। এই যে সব দাদারা মিলে খেতে বসেছিল, আর আমি আর আমার মা সবাইকে খেতে দিচ্ছিলাম। সত্যি আজকের দিনটা খুবই আনন্দের ছিল আর খুব আনন্দ করেছিল। আমার দাদা আর আমার বরের বন্ধুরা মিলে এই দিনটার আয়োজন করেছিল। আজ এরা ছিল বলেই আজ আমরা এত মজা করতে পেরেছিলাম আর এই দিনটা আমাদের কাছে এত স্মরণীয় হয়ে উঠেছিল। সবাইকে thank you বলে ছোট করব না, বলবো এইভাবেই পাশে থেকো। তো ভিডিওটা সবার ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর এরপর থেকে আমি প্রায়ই ব্লগ video দেওয়ার চেষ্টা করব। তোমরা এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। তো টাটা, বাই বাই।
खुशियों के नजारे लाई है।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से।